আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video Hashem's tutorial. আজকে এসএসসি 2025 তোমাদের জন্য ত্রিকোণমিতির একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি আমি। ত্রিকোণমিতিতে জ্যামিতিক পদ্ধতিতে কিছু প্রমাণ আসে, তার একটা প্রমাণ হলো জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sine theta plus cos theta is greater than 1। আসো আমরা কিভাবে প্রমাণটা করবো একটু তোমাদের দেখাই। প্রথমে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকাবো, অথবা যে কোনো ত্রিভুজ হতে পারে, না সমকোণী ত্রিভুজ আঁকাইতে হবে আমাদের। তাহলে প্রথমে আমরা সমকোণী ত্রিভুজ আঁকাবো, ত্রিভুজটার আমরা নাম দেই ABC, এবং এই কোণটাকে আমরা থিটা হিসেবে কল্পনা করি। তাহলে এই থিটা কোণের সাপেক্ষে এটা কিন্তু লম্ব, আর এটা হলো ভূমি, আর এটা হলো অতিভুজ, এটা আমরা জানি। তো প্রথমেই আমরা যে কাজটা করব সেটা হলো, আমরা জানি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে আমরা লিখতে পারি AB plus BC is greater than AC। এই জিনিসটা কিন্তু আমরা লিখতে পারি। আমরা যদি এটা প্রমাণ করি তাহলে আমরা লিখব হলো যে ত্রিভুজ এবিসি হতে পাই, ত্রিভুজ এবিসি হতে পাই কি পাই, AB plus BC is greater than AC। এটা আমরা জানি। সাইড নোটে আমরা লিখব ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এটা সবাই তোমরা জানো যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, এটা তোমরা সবাই জানো। যার কারণে আমরা AB plus BC is greater than AC এটা আমরা লিখতে পারি। তো এইখান থেকে আমরা কি যে কাজটা করবো, দেখো আমাদের গ্রেটার দেন 1 প্রমাণ করতে পারছি। সো আমরা এখানে এসি কে 1 বানাবো, যার কারণে আমরা বোথ সাইডসকে এসি দ্বারা ভাগ করব। তাহলে এবি ভাগ এসি প্লাস বিসি ভাগ এসি is greater than 1। আমরা যদি এসি দ্বারা বোথ সাইডসকে ভাগ করি তাহলে এবির নিচে এসি লিখতে পারি, বিসির নিচে এসি লিখতে পারি, এবং এসির নিচে এসি লিখলে 1 হয়, তোমরা জানো। এখন আসো এবি ভাগ এসি, দেখো এবি ভাগ এসি, এই যে এবি থিটা কোণের সাপেক্ষে এবি হলো লম্ব, এসি হলো অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ আমরা জানি সাইন থিটা। তাহলে এখান থেকে আমরা কিন্তু জানি সাইন থিটা হলো এবি ভাগ এসি, অর্থাৎ লম্ব ভাগ অতিভুজ, আর ভূমি ভাগ অতিভুজ হলো কস থিটা, অর্থাৎ কস থিটাটা আমরা পাবো হলো বিসি ভাগ এসি। সো আমরা এখানে এবি ভাগ এসির পরিবর্তে লিখতে পারি সাইন থিটা।